December মাসে ইতালি একটা বিগ নিউজ দিল বা সুখবর, সেটা হলো যে ইতালিতে প্রায় 1,10,000 প্লাসের মতো লোক নেবে, শ্রমিক নেবে, শুধু বাংলাদেশ থেকে, আর কোনো দেশ থেকে না। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন আমার প্রিয় ভাইরা। আজকে আপনাদের জন্য খুবই গরম, খুবই বিগ একটা নিউজ নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, যারা এতদিন বলতেছিলেন যে ভাই ইতালির ভিসা আছে কিনা, ইতালিতে আমাদের মতো শ্রমিকরা যেতে পারবে কিনা, বা ইতালিতে কিভাবে যাওয়া যায়, ভিসা আছে কিনা, কাজকাম আছে কিনা ইতালিতে, তো এরকম নানান প্রশ্ন অনেকেই করলো আর কি। তো আজকে তাদের জন্য ভাবলাম যে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। তো আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের মধ্যে অনেকেই স্বপ্ন দেখে ইউরোপের ভাই দেশগুলোতে যাব, একদিন স্বপ্ন পূরণ করব। তো তাদের জন্য ইতালি একটা বিগ নিউজ এবং সুখবর দিল। তো বন্ধুরা, ইতালিতে খুব সহজেই, খুব কম খরচেই আপনারা যেতে পারবেন এবং ইতালির ভিসা সংক্রান্ত এবং বর্তমান ইতালির পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখবেন, আশা করি সব বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, বরাবরের মতো আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করলে আপনাদের লস হবে না, বরং লাভ হবে, নিত্য নিত্য আপডেটগুলো আপনারা পেতে পারবেন। তো বন্ধুরা, গতকালকে বলতে কি আজকে, যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, আর একটা মাস পরেই জানুয়ারি বা নতুন বছর আমরা বলি, কিন্তু এই চলতি মাসেই, এই চলতি বছরে, এই চলতি মাসেই ডিসেম্বর মাসে ইতালি একটা বিগ নিউজ দিল বা সুখবর। সেটা হলো যে ইতালিতে প্রায় 1,10,000 প্লাসের মতো লোক নেবে, শ্রমিক নেবে। খুবই সুখবর, খুবই ভালো একটা নিউজ আমি মনে করি। এই জন্য আপনাদের কাছে দ্রুত শেয়ার করতে চলে আসলাম। তো যারা যাবেন তারা রেডি হন ভাই, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই রেডি হন, আশা করি আপনারা যেতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না যেই দেশগুলো থেকে বিভিন্ন দেশের শ্রমিক যায়, ইউরোপ কান্ট্রি বলেন, মিডল ইস্ট বলেন, সব দেশের একটা বাজেট থাকে যে এই বছরে এই দেশ থেকে এতগুলো শ্রমিক নেব, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে মানে আরও আগে 2023, 22, 21, তো এইসব বছরের তুলনায় এই বছরে শ্রমিক তারা কোটা বাড়ালো, মানে একটা বাজেট বাড়ালো বাংলাদেশি শ্রমিকদের প্রতি। সেটা হলো 1,10,000 শ্রমিক নেবে প্রতি বছরে, প্রতি বছরে 1,10,000 শ্রমিক নেবে শুধু বাংলাদেশ থেকে, আর কোনো দেশ থেকে না, ঠিক আছে। আমার মনে হয় যে এটা ডক্টর ইউনূস স্যারের অবদান।
না হলে এই ডিসেম্বর মাসেই পরে কিন্তু জানুয়ারি, কিন্তু এই মাসেই ঘোষণাটা দেওয়ার কারণ ইতালিতে আমরা জানি যে কিছুদিন আগে কর্মী সংকট ছিল, বাংলাদেশিরাও ভিসা জমা দিছে, পাসপোর্ট জমা দিছে, কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশি পাসপোর্ট ফিরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখন নতুন করে বাংলাদেশি ভাইদের জন্য কোটা বাড়ালো এবং শ্রমিক নেবে। এখন কথা হচ্ছে যে এই কি বিষয়ে আমরা যেতে পারবো, সেটা হচ্ছে ভাই স্পন্সর বিষয়ে যেতে পারবেন আপনি, এবং কৃষি বিষয় বা যেই ক্ষেত খামার যে বিষয়গুলো আছে এই বিষয়ে যেতে পারবেন, এবং হোটেল রেস্টুরেন্ট পর্যটনে আপনি যেতে পারবেন, এবং কৃষি ক্ষেত্রে আপনার 50% শ্রমিক নেবে, বাকি যে শ্রমিকগুলো থাকবে অন্য অন্য পেশায় যেমন রেস্টুরেন্ট, পর্যটন, তো এরকম বিষয় নিয়ে আর কি তারা আলোচনা হয়েছে। তো আমি মনে করি যে আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন, এবং যারা দ্রুত সম্ভব যেতে চান বা যাওয়ার ইচ্ছা আছে, কারণ প্রবাসী যারা মিডল ইস্টে থাকে তারা ইচ্ছা করলেও যেতে পারে না, সামর্থ্য থাকে না, কিন্তু তাদের কাছে তো ওরকম টাকা নাই। আপনারা জানেন যে ইতালি যেতে প্রায় 10-12 লাখ প্লাসের মতো টাকা লাগে, নিচে হলো 7-10 লাখের নিচে হয় না আমার মনে হয়। তো আশা করি যে এরকম যারা ইচ্ছুক বা যেতে পারবেন, কারণ ভাই মিডল ইস্ট এখন বর্তমানে কিছু করা যায় না, সম্ভব না, ঠিক আছে। কারণ আমরা যখন আগে ভাবতাম যে বিদেশ গেলে আমরা লাখ লাখ টাকা কামাবো, ওই দিন এখন আর নাই। তো বন্ধুরা যাই হোক, আমি সবসময় আপনাদের পাশে আছি, ঠিক আছে। আমি আপনাদের ছোট ভাই, সবসময় আপনাদের পাশে থাকবো এবং প্রবাসী যে কোনো নিউজ বা যে কোনো ভিডিও আপনাদের কাছে যে কোনো সময় নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের মতো এখানে ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে ছিল, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।